কেকেআরের একমাত্র ভরসা এই বাঙালি রাসেল নারাইনদের বিপদ থেকে উদ্ধার করেন বাংলার ছেলে অজিত। এতদিন তো খেলা দেখেছেন, কিন্তু আদৌ কি চেনেন এই ব্যক্তিকে? বাংলার এই ছেলে সম্বন্ধে আপনি কতটা জানেন? তাহলে চলুন কেকেআরের এক গোপন কথা আপনাদের আজ জানাই। বিশ্বজুড়ে জনপ্রিয়তা বহুগুণে বেড়েছে ক্রিকেটের, সেই সঙ্গে চাহিদা বেড়ে চলেছে ব্যাটেরও। কারণ এই ব্যাটের মাধ্যমে ধুমধারাক্কা ছক্কা চার পিটিয়ে দেশকে ক্রিকেটের ক্ষেত্রে সর্বাগ্রে নিয়ে আসে খেলোয়াড়রা। তাই তো খুব শৌখিনভাবে এই ব্যাট নির্মাণ করা হয়। এক্ষেত্রে আবার ক্রিকেটাররা ব্যাট তৈরির ক্ষেত্রে বিশেষ কয়েকজনকেই তালিকার শীর্ষে রাখে। তাদের হাতে বানানো ব্যাট দিয়েই ময়দানে নামেন। আর এই তালিকার শীর্ষে রয়েছে কলকাতার ছেলে অজিত কুমার শর্মা। চলতি আইপিএলেও সাহায্যের জন্য এগিয়ে এসেছেন তিনি। আগে খেলার ময়দানে নামলে ব্যাটাররা নিজেদের ইচ্ছে মতো ব্যাট নিয়ে নামতেন, আর নেমেই বোলারদের সপাটে জবাব দিতে চার ছক্কাও পেটাতেন। তবে এবার ভারতীয় বোর্ডের ব্যাটের মাপ নিয়ে কড়াকড়ি হয়েছে। এখন আর আগের মতো যেমন খুশি ব্যাট নিয়ে মাঠে নামা যাবে না। তাই তো সেই ক্ষেত্রে সিনিয়র থেকে জুনিয়র সকলে ব্যাটারদের একমাত্র ভরসা বাংলার অজিতের ওপর। কেকেআরের প্রত্যেক প্লেয়ারের কাছে তিনি আক্ষরিক অর্থে go to man. Andre Russell থেকে শুরু করে সুনীল নারায়ণ, ভেঙ্কটেশ আইয়ার, রিঙ্কু সিং সকলের ব্যাটের চিকিৎসক এই অজিত। জানা গিয়েছে, বাগুইআটির হাতিয়ারা বাসস্ট্যান্ড থেকে বাঁদিকের এক ছোট্ট গলিতেই অজিত কুমার শর্মার দোকান। নিতান্তই একটি সাধারণ দোকান। দোকানের সাইনবোর্ডে তার বেশ কিছু ছবির মাঝে বড় বড় অক্ষরে লেখা ডক্টর অফ ব্যাট। কোনো অসুবিধা হলেই অজিতের ঘাড়েই সব দায়িত্ব পড়ে। শুধু কেকেআর নয়, হায়দ্রাবাদের অভিষেক শর্মা, ঈশান কিষান সবার কাছেই জনপ্রিয় অজিত। আর খেলোয়াড়দের ব্যাটের কাজ করতে করতেই তিনি অনুমান করতে পারেন যে নারায়ণ রাসেল সবচেয়ে দামি ব্যাট ব্যবহার করেন, হয়তো ওই ব্যাটের দাম দেড় লক্ষ টাকা। এমনকি রমনদীপের ব্যাটের দামও তিনি আন্দাজ করেছেন প্রায় পঁচাত্তর হাজার টাকা। তবে এর জন্য অজিত ব্যাট সারাই করার জন্য কোনো প্রথাগত শিক্ষা নেননি। আসলে কোনোদিন যে ব্যাটের চিকিৎসক হতে হবে সেটাই ভাবেননি। ছোট থেকে ক্রিকেটের প্রতি প্রেম ছিল তার, স্বপ্ন ছিল বড় ক্রিকেটার হওয়ার। কিন্তু সল্টলেকে একবার প্র্যাকটিস করার সময় রিভার্স সুইপ করতে গিয়ে ব্যাট নেটে আটকে যায়, আর তখনই কাঁধে বড় চোট পান তিনি। কোনোদিনও আর খেলতে পারবেন না বলে জানিয়ে দেয় চিকিৎসকও। কিন্তু হাল ছাড়েনি অজিতের বন্ধু সচিন। ব্যাট সারাই করার প্রস্তাব দেন তিনি। যদিও প্রথমে অজিত রাজি হননি, পরে সেই কাজে মনোনিবেশ করেন। দোকানের নাম ব্যাটের চিকিৎসক রাখা নিয়ে অজিত এক মজাদার ঘটনার কথা বলেন। তিনি বলেন, আগে আমার দোকানের নাম ছিল কলকাতা ব্যাট রিপেয়ারিং সেন্টার। সেখানে এক চিকিৎসক রোজই দেখতেন আমি একটা ব্যাট নিয়ে কারিকুরি করছি। তিনি একদিন জিজ্ঞাসা করেছিলেন কি করছি আমি, তখন জানাই ব্যাট সারাই করছি। উনি আমাকে উৎসাহ দেন আর বলেন, আমি মানুষের ডাক্তার, তুই ব্যাটের ডাক্তার। কথাটা তখনই অজিতের মনে ধরে যায়। তখনই দোকানের নাম পাল্টে ডক্টর অফ ব্যাটস দেন। এখন ওই নামেই সবার কাছে পরিচিত। বর্তমানে কাজের সূত্রে প্রচুর মানুষের কাছে এখন অজিত বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। শুধু কলকাতা নয়, ব্যাট সারাই করার প্রস্তাব এসেছে বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশের মতো রাজ্য থেকেও। পিক অ্যান্ড ড্রপ পরিষেবাও রয়েছে তার দোকানে। কেকেআরের প্রায় সব ক্রিকেটারের সঙ্গে অজিতের ভালো বন্ধুত্ব। তবে নিজের কাজটুকু নিয়েই থাকতে চান। কেউ ভালোবেসে যদি নিজে থেকে টিকিট দেয় খেলা দেখার জন্য, তবেই তিনি যান। Bureau report, News Prime Times.